ভাইফোঁটা দেবার সময় অবশ্যই মেনে চলুন এই নিয়মটি, নচেৎ ভাইকে ফোঁটা দেওয়া আর না দেওয়া সমান হবে। দীর্ঘায়ু লাভের পরিবর্তে তার জীবনে নেমে আসতে পারে নানা বাধা বিপত্তি। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে জানাই সুস্বাগতম। আজ আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব দু হাজার কুড়ি সালের ভাইফোঁটার শুভ মুহূর্ত সম্পর্কে। সাথে সাথে এমন একটি নিয়মের কথা বলবো যেটি প্রত্যেকটি বোন কিংবা দিদি ভাইকে ফোঁটা দেবার পূর্বে অবশ্যই মেনে চলবেন। সাধারণভাবে ভাইফোঁটা হলো ভাই এবং বোনের মধ্যে অপরিসীম ভালোবাসার আনন্দঘন একটি অনুষ্ঠান, যেটি প্রতি বছরই কার্তিক মাসের অমাবস্যার পরে দ্বিতীয়া তিথিতে পালিত হয়ে থাকে। বাঙালিদের প্রতি ঘরে ঘরে ভাই বোনের সুন্দর মিলন তিথির এই উৎসবটি অত্যন্ত প্রাচীনকাল থেকে আজও প্রচলিত। এই উৎসবে বোনেরা ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দিয়ে তাদের দীর্ঘায়ু কামনা করে এবং ভাইও শপথ নেয় বোনকে বা দিদিকে সকল বিপদের হাত থেকে রক্ষা করার জন্য। যেহেতু ভাই বোনের একটি সুন্দর অনুষ্ঠান এটি, তাই এই অনুষ্ঠানে এমন কিছু জিনিস রয়েছে যেগুলি ফোঁটা দেবার পূর্বে অবশ্যই মেনে চলা দরকার, নইলে ফোঁটা দেবার সার্থকতা পূরণ হয় না। তো দর্শক বন্ধুরা, কোন সেই নিয়মটি সেই বিষয়ে বিস্তারিত জানার জন্য তো আজকের ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর আপনাদের সকলের কাছে আমার ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশান বেলটিও অন করে রাখতে ভুলবেন না, কেননা হিন্দু সনাতনী ধর্মের যাবতীয় দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের প্রধান আলোচ্য বিষয়। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশান বেলটিও অন করে রাখুন। তো চলুন আজকের ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। ভাইফোঁটার দিন সকালবেলা স্নান সেরে সুন্দর সুন্দর পোশাক পরে সেজে গুজে ওঠে নানা বয়সের ভাই বোনেরা। শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, এই উৎসব আরও বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে প্রচলিত।
যেমন উত্তরপ্রদেশে ও বিহারে ভাইদূজ, দক্ষিণবঙ্গে যম দ্বিতীয়া, মহারাষ্ট্র ও গুজরাটে ভাইব্রিজ এবং নেপালে ভাই টিকা নামে প্রচলিত। বন্ধুরা, ভাইয়ের দীর্ঘায়ু কামনা করতে হলে এবং সকল বিপদের হাত থেকে ভাইকে রেহাই করতে চাইলে বোনেরা বা দিদিরা সর্বপ্রথম যে জিনিসটি মেনে চলবেন সেটি হলো দু হাজার কুড়ি সালের ভাইফোঁটার সঠিক মুহূর্তে ভাইকে ফোঁটা দেওয়ার চেষ্টা করবেন। আর ভাইফোঁটার শুভ মুহূর্তটি শুরু হচ্ছে দু হাজার কুড়ি সালের ষোলোই নভেম্বর সোমবার সকাল নটা বেজে তিন মিনিটে। তো বন্ধুরা, এবার আপনাদের সেই বিশেষ নিয়মগুলির কথা বলবো যেগুলি ফোঁটা দেবার পূর্বে অবশ্যই খেয়াল রাখবেন। প্রথমত, সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ভাইকে বা দাদাকে ফোঁটা দেবেন এবং ভাই বা দাদারাও স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে বোন বা দিদির হাত থেকে সেই ফোঁটা গ্রহণ করবে। তবে বন্ধুরা, ফোঁটা গ্রহণের আগে পর্যন্ত সম্পূর্ণভাবে ভাইকে এবং বোনকে উপবাস থাকতে হবে। দ্বিতীয়ত, ভাইফোঁটা দেবার পর ভাইয়ের হাতে অবশ্যই দেবেন একটি নারকোল। আর দাদা বা ভাই যদি বিবাহিত হয় তাহলে তার সন্তান এবং স্ত্রীর হাতেও একটি নারকেল দেবেন। তৃতীয়ত, প্রচলিত বিশ্বাস যে চন্দন দিয়ে ভাইকে ফোঁটা দেওয়া হচ্ছে সেটা যদি ভোরবেলা ঘাসের ডগায় জমা শিশিরের জল দিয়ে যদি বাটা হয় তাহলে ভাইয়ের জীবনে দীর্ঘায়ু সত্যি সত্যিই বেড়ে যায়। তবে দর্শক বন্ধুরা, বোনেরা কিংবা দিদিরা অবশ্যই বাঁ হাতের কনিষ্ঠ আঙুল দিয়ে ভাইকে ফোঁটা দেবেন। আর ফোঁটা দেবার সময় যে মন্ত্রটি তিনবার বলবেন সেটি হলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দোয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতেও ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর। আর সর্বশেষ যে জিনিসটির কথা বলবো সেটি হলো, ভাইফোঁটা দেবার পর ভাইকে বরণ করার জন্য বরণ ডালায় যে জিনিসগুলি অবশ্যই রাখবেন সেটি হলো পান, সুপারি, একটি গাওয়া ঘিয়ের প্রদীপ, হরিতকি, ধান, দূর্বা ইত্যাদি। তো দর্শক বন্ধুরা, এবছরের ভাইফোঁটায় ভাইকে শুভ মুহূর্তে ফোঁটা দেওয়ার চেষ্টা করুন আর অবশ্যই মেনে চলুন এই নিয়মগুলি। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।